আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টর। ৮ নম্বর সেক্টরে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা বা বিদ্যুতিক লাইনের কাজ কতটুকু হলো, রোডের কাজ কমপ্লিট হয়েছে কিনা, এবং ৮ নম্বর সেক্টরের পাশে কিন্তু পূর্বাচল বাইপাস রোড, আর পূর্বাচল বাইপাস রোডেও এখন বর্তমানে কিন্তু কাজ চলতেছে এবং তার পাশেই কিন্তু Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমরা আশেপাশের লোকেশনগুলো এই ভিডিওর মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টরের আশেপাশের লোকেশনগুলো। যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই কিন্তু আমরা দেখেছি রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আর এখন বর্তমানে যেহেতু পূর্বাচল বাইপাস রোডটিতে কাজ চলতেছে, পূর্বাচল বাইপাস রোডটি হয়ে গেলেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা আরও অনেকটা বৃদ্ধি পাবে। এখন আপনারা দেখতেছেন আমরা যেই রোডটির কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতেছেন আমি যেই রোডটিতে মার্কা দিয়ে রেখেছি এই রোড হচ্ছে Purbachal bypass road. Purbachal bypass রোডের আপনার পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে ২১ নম্বর সেক্টর, আর আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে ৮ নম্বর সেক্টর। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টর। ৮ নম্বর সেক্টরের পাশেই কিন্তু পূর্বাচল বাইপাস রোড, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোডে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে। আর বাইপাস রোডটি দিয়ে কিন্তু একটু সামনে গেলে আপনার ৪ নম্বর সেক্টর পাবেন, যে স্থানটিতে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা রাজউকের প্ল্যান অনুযায়ী রাখা হয়েছে। আর বরাবরের মতো কিন্তু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে আপনার কয়েক বছর যাবতই কিন্তু Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনার পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে ৪ নম্বর সেক্টর হয়ে আসতেছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এবছর কিন্তু আপনার Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনার পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৪ নম্বর সেক্টরে হবে। আর আজকে যেহেতু আমরা দেখাচ্ছি ৮ নম্বর সেক্টর, ৮ নম্বর সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ হচ্ছে কিনা সে সমস্ত কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আপনাদের কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্কে দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ১১১ নম্বর রোড। ১১১ নম্বর রোডের উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে ২০ নম্বর সেক্টর এবং দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে ৮ নম্বর সেক্টর। ৮ নম্বর সেক্টর বা ২০ নম্বর সেক্টরে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। আর ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু দুই একটা রোডের মধ্যে ৮ নম্বর সেক্টরে আমরা দেখেছি বাড়ির কাজও শুরু করা হয়েছে।
সেই বাড়ির কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা ৮ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, আজকের এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা অন্তত কিছুটা হলেও বুঝতে পারবেন এখন বর্তমানে ৮ নম্বর সেক্টরটি কি অবস্থাতে রয়েছে। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকেই হয়তো আমাকে জিজ্ঞাসা করেন এখন বর্তমানে ৮ নম্বর সেক্টরে আপনার রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা যাবে কিনা। ৮ নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান দেওয়া হয়েছে বাড়ির কাজ শুরু করার জন্য এবং ইতিমধ্যে কিছু রোডের মধ্যে কিন্তু আমরা দেখেছি বাড়ির কাজও কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা প্লট পেয়েছেন, আপনারা চাইলে কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। তবে আপনারা অনেকে হয়তো বা বলবেন যে এখন বর্তমানে আপনার বসবাস উপযোগী হয়েছে কিনা বা এখন বর্তমানে বাড়ির কাজ শুরু করলে আপনার বাড়িতে ভাড়া চলবে কিনা। সেক্ষেত্রে আমি বলবো যে এখনও কিন্তু ওইরকমভাবে বসবাস শুরু হয়নি বা রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ করার পরে আপনার বাড়ি যখন করবেন তারপরে ভাড়া চলবে কিনা, সেক্ষেত্রে এখনও কিন্তু আপনার ৮ নম্বর সেক্টরে আমরা ভাড়া হতে ওইরকম দেখিনি। যেহেতু ৮ নম্বর সেক্টরে আপনারা দেখতেছেন এখন ওইরকমভাবে বসতি গড়ে ওঠেনি। তবে হয়তো বা পূর্বাচল ৮ নম্বর সেক্টরে যারা আগে থেকেই বসবাস করতো অধিবাসী, তারা কিন্তু কেউ কেউ বসবাস করতেছে ৮ নম্বর সেক্টরটিতে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টর। আর ৮ নম্বর সেক্টরে কিন্তু এখনও ওইরকমভাবে তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো আমরা শুরু হতে দেখিনি। তবে দু একটা রোডের মধ্যে আমরা দেখেছি বাড়ির কাজ শুরু করা হয়েছে, তবে তুলনামূলকভাবে কিন্তু খুবই কম আপনার বাড়ির কাজগুলো এই ৮ নম্বর সেক্টরে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, রোড হচ্ছে ৮ নম্বর সেক্টরে ১০৮ নম্বর রোড। ৮ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু আপনাদের নিজেদের প্লটগুলো আপনারা বুঝে নিতে পারবেন। যেহেতু ইতিমধ্যে আপনার রাজউকের প্ল্যান অনুযায়ী প্রতিটি সেক্টরেই কিন্তু আমরা দেখেছি রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজগুলো এখন বর্তমানে চলতেছে। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজও শুরু করা হয়েছে। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের কিন্তু অনেক সেক্টরেই আমরা দেখেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ৮ নম্বর সেক্টর। যারা ৮ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন আপনারা ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন ৮ নম্বর সেক্টরে কীরকম বাড়ির কাজগুলো হচ্ছে। আপনারা দেখতেছেন কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে ৮ নম্বর সেক্টর ৩ কাঠা একটি প্লটে কিন্তু বাড়ির কাজ ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। আপনাদের আশেপাশে সে সমস্ত লোকেশন কিন্তু দেখানোর চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে ৮ নম্বর সেক্টর ২১৭ নম্বর রোড। ২১৭ নম্বর রোডের পাশেই কিন্তু ৩০৭ নম্বর রোড। ৩০৭ নম্বর এই রোডটিতে কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে ৩ কাঠা একটি প্লটে বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তার মধ্যে থেকে সে সমস্ত প্লট কিন্তু অনেকেই দেখেছি লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, কিন্তু অথচ অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে এখনও বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি। সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের প্লটগুলো বাউন্ডারির কাজ করে রাখতে পারেন। আর আপনাদের প্লটটিতে যদি বাউন্ডারির কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের মধ্যে, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো যেহেতু আমি করে থাকি, আপনাদের সে সমস্ত প্লট যদি কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি যে সমস্ত বাউন্ডারির কাজগুলো করি, আমি কিন্তু আগে কখনোই টাকা নেই না। আমরা কাজ শুরু করব, তারপরে কাজ দেখে আপনারা কিন্তু পরবর্তী সময় আপনারা লেনদেন করতে পারবেন। আর আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন এবং লিজ ডেট করেছেন, খাজনা খারিজ কমপ্লিট করেছেন। তবে এখন বর্তমানে কিন্তু নতুন করে আবার অনলাইন করা হচ্ছে খাজনার কাজগুলো, আর অ্যানালগভাবে কিন্তু এখন আর বর্তমানে আপনার খাজনাগুলো দেওয়া হচ্ছে না। কারণ আমরা দেখেছি অনেক প্লট মালিকই কিন্তু আপনার আগে অ্যানালগ করেছিল, কিন্তু আর অনলাইনে সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করা হয়নি। আর এখন বর্তমানে কিন্তু আমরা দেখেছি অনেক প্লটেরই কিন্তু আপনার বাকি পড়ে আছে খাজনাগুলো। আর যারা এখনও অনলাইনে সেই খাজনার কাজগুলো করান নাই, সে সমস্ত প্লটের যদি অনলাইন খাজনা করাতে চান, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, বা কিভাবে করতে হবে, কি কি লাগবে সেটা যদি বিস্তারিত আপনারা জানতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। যত রকম হেল্প লাগে অবশ্যই কিন্তু আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ৮ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আজকের ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত ৮ নম্বর সেক্টরে কীরকম বাইরের কাজগুলো হচ্ছে। ৮ নম্বর সেক্টরে কিন্তু আমি যতটুকু বুঝতেছি এখনও কিন্তু তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো শুরু করা হয়নি। হয়তোবা দুই একটা হাতে গোনা বাড়ির কাজ আপনার শুরু করা হয়েছে ৮ নম্বর সেক্টরে। তাছাড়া কিন্তু এখনও আমরা তুলনামূলকভাবে যে অনেক বাড়ির কাজ হচ্ছে সেরকমটা কিন্তু আমরা এখনও দেখতেছি না। আর ৮ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি একেবারে যে খারাপ তা না। এক পাশে কিন্তু আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোড, পশ্চিম পাশে হচ্ছে ১৯ নম্বর সেক্টর, যে স্থানটিতে টাই টাওয়ার করা হবে। সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর হচ্ছে ৮ নম্বর সেক্টর। তবে এখনও হয়তো বা রাজউক থেকে প্ল্যান নিয়ে হয়তো বা বাড়ির কাজগুলো শুরু করা হচ্ছে না। পরবর্তী সময় যখন শুরু হয়ে যাবে তখন মোটামুটি ভালো একটি সেক্টর কিন্তু এই ৮ নম্বর সেক্টরটি। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।